এ সপ্তাহ জুড়ে বলেছিলাম যে জগন্নাথ দেবের কে নিয়ে বলবো ধারাবাহিকভাবে। আজ থাকবে জগন্নাথ দেবের স্নানযাত্রা। অবশ্য স্নানযাত্রা এখনও দেরি আছে, বাইশে জুন পূর্ণিমার দিন, কারণ পূর্ণিমার দিনই স্নানযাত্রা হয়। এখন যেহেতু জগন্নাথ দেবের চন্দন যাত্রা চলছে, চন্দন যাত্রা থেকে শুরু করেছি এই বিশেষ এই অনুষ্ঠান। আবার সামনে হচ্ছে ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যার জন্য সামনের সোমবার থেকে শুরু হবে আবার কালীকথা। আমি আবার জগন্নাথ দেবের বিশেষ বিশেষ লীলা নিয়ে বলবো, সেটা আসবো আমি আবার ফিরে যখন জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে বা রথযাত্রার প্রাক্কালে আমি আবার ফিরে আসবো এবং বিশেষ বিশেষ অনু অনুষ্ঠান করব, অর্থাৎ থাকবে জগন্নাথ দেবের নানা রকম লীলা নিয়ে। আজ স্নানযাত্রা নিয়ে কিছু বলবো এবং তার পাশাপাশি থাকবে কিছু কিছু উপাচারও, এবং এই উপাচারগুলো যদি পালন করতে পারেন এই জগন্নাথ দেবের এই চন্দ্রযাত্রা যখন চলছে এই সময়, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু ক্ষেত্রে মানে গৃহে আপনাদের করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক উপকারও পাবেন, মানে বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা নানাবিধ সাংসারিক ঝাঁ ঝুট ঝামেলা থেকেও। আজ যেটা আলোচনা করব আজকে স্নানযাত্রা নিয়ে অবশ্যই বলবো। তার পাশাপাশি সামনে কিন্তু তেইশ তারিখ বুদ্ধ পূর্ণিমা আছে, অর্থাৎ এই পূর্ণিমা থেকে পরের পূর্ণিমা পর্যন্ত। কারণ এখন তো জগন্নাথ দেবের চন্দন যাত্রা চলছে, প্রতিদিনই জগন্নাথ দেবকে কিন্তু চন্দন অর্পণ করা হয় এবং চন্দন এবং কর্পূর সহযোগে, মানে বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই বিশেষ অনুষ্ঠান শুরু হয়। এটা হচ্ছে যেখানে জগন্নাথ মন্দির আছে সব জায়গায় হয়। আমার সর্বমঙ্গলা মায়ের মন্দিরেও কিন্তু এই উৎসব এখন চলছে। আর এটা এই চন্দন যাত্রা যে ওই অনুষ্ঠান থাকবে বাইশে জুন, অর্থাৎ ওই দিন কিন্তু অম্বুবাচীও পড়েছে এবং ওই দিনই কিন্তু পূর্ণিমা, ওই দিন পর্যন্ত চলবে। ওই দিন আবার স্নানযাত্রা পড়েছে, যেটা অম্বুবাচীর মধ্যে, হ্যাঁ কিন্তু স্নান, হ্যাঁ আর পূর্ণিমা পড়েছে, স্নানযাত্রাও পড়েছে, মানে বিশেষ দিন ওই দিন।
অমাবস্যার মধ্যে পড়েছে স্নানযাত্রা। ও আচ্ছা, দুটো দিনই রয়েছে মানে।
হ্যাঁ, সেই দিনটার ব্যাপারে মাহাত্ম্য নিয়ে আমি পরবর্তীকালে আপনাদের সামনে আলোচনা করব। আর কি করণীয় আপনাদের এই সময়, প্রতিদিন প্রতিদিন যেটা করবেন, স্নানের পর আপনি নিজেকে শুদ্ধভাবে স্নান করে এবং শুদ্ধ জামা কাপড়ে অবশ্যই আপনার গৃহে যদি ভগ কৃষ্ণদেব থাকেন বা ভগবান কৃষ্ণ থাকে বা জগন্নাথ দেবের যদি মূর্তি থাকে বা জগন্নাথদেবের জগন্নাথ দেবের ফটো থাকে, সেখানে কিন্তু আপনি অবশ্যই একটি করে তুলসী পাতা দেবেন, সাদা তুলসী।
কিন্তু দেবেন এবং ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রে প্রতিদিন কিন্তু দেবেন এই পূর্ণিমা থেকে আগামী পূর্ণিমা পর্যন্ত। একটি হোল একটি কিন্তু মাটির প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ কিন্তু ঘিয়ের মাটির প্রদীপ কিন্তু জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিন্তু অর্পণ করবেন। এই পূর্ণিমা থেকে আগামী পূর্ণিমা পর্যন্ত অবশ্যই কিন্তু করবেন এবং সেটা করলে কিন্তু আপনার গৃহের কল্যাণ হবে। এবং যদি জগন্নাথ দেবের কোনো ফটো থাকে আপনিও করতে পারেন, সেক্ষেত্রে গৃহে এই আচার অর্থাৎ তুলসী, শ্বেত চন্দন, একটু কর্পূর মিশ্রিত করে আপনি জগন্নাথ দেবের কে কিন্তু মাখাতে পারেন, বা যদি ফটো থাকে আপনার বাড়িতে সেক্ষেত্রে শুভ ফল পাবেন। তবে অত কিছু না পারলে অন্তত একটি তুলসী পাতা, কারণ আপনারা অনেকে পুরীতে যান, অনেকে বাঁধানো ছবি নিয়ে আসেন জগন্নাথ দেবের, বা আপনাদের প্রত্যেকের ঘরেই আছে, কারণ বাঙালি মাত্রই কিন্তু পুরীতে যায়, আর কোথায় যা না যাক, মানে বাঙালির হচ্ছে দ্বিতীয় ঘরই হচ্ছে পুরী।
হুম, একদম পুরী, একদম তাই।
হ্যাঁ, কেউ বেড়াতে যাওয়া মানে পুরী যাব, এই একটা ব্যাপার।
হ্যাঁ
তেমন আমি আমার জীবনে কতবার পুরী গেছি আমার মনে নেই, আমি হিসেব করে বলতে পারবো না এতবার পুরী গিয়েছি, আমি হিসেব করে বলতে পারবো না।
হ্যাঁ, এত এতবার গেছেন,
কেউ যদি বলে দশ বার পনেরো বার কুড়ি, আমি যা আমি বলতেই পারবো না, মানে এতবার মানে এক এক বছরে দেখা গেছে চারবার পাঁচবার গিয়েছি।
মানে এতবার গেছেন, এতবার গেছেন, এক্স্যাক্টলি।
হ্যাঁ, সেরকম বলছি যে এরকম প্রত্যেকের ঘরেই কিন্তু আছে সেই জগন্নাথ দেবের উদ্দেশ্যে কিন্তু একটি তুলসী পাতা এবং শ্বেত চন্দন দ্বারা কিন্তু অর্পণ করবেন।
এটা এটা কৃষ্ণকেও অর্পণ করা যাবে।
কৃষ্ণকে অর্পণ করবেন, জগন্নাথ দেবকে অর্পণ করবেন, তিরুপতি বালাজি যদি থাকে আপনার ঘরে, অর্থাৎ তিরুপতি বালাজি তো নারায়ণ, তাকেও অর্পণ করবেন, অবশ্যই করবেন। তাতে কী হয়, আপনার গৃহের শ্রীবৃদ্ধি হবে, সংসারে কোনো অশান্তি থাকবে না, সংসারের শান্তি থাকবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে এবং আপনার সন্তানের কিন্তু সাফল্য হবে, সাফল্য পাবেন। এই পূর্ণিমা থেকে আগামী পূর্ণিমা পর্যন্ত কিন্তু এটা করবেন এবং তার পাশাপাশি এটা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেন, মানে মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, প্রত্যহ প্রত্যহ একটি করে মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এক মাস ধরে। সেক্ষেত্রে কিন্তু খুব ভালো সফল সুফল পাবেন। সেটা যদি আপনার সন্ধ্যেবেলা না হয়, আপনি পুজোর সময় সকালেও জ্বালাতে পারেন, অসুবিধা নেই। আর সন্ধেবেলা করে কিন্তু আপনি মানে আপনার বাড়ির তুলসী তলা, তুলসী কারণ তুলসী হচ্ছে নারায়ণ, তুলসী তলায় কিন্তু অবশ্যই ঘিয়ের প্রদীপ রাখবেন বা দেবেন এবং প্রতিদিন সন্ধেবেলায় একটি ধূপকাঠি আর একটি ঘিয়ের প্রদীপ তুলসী তলায় অর্পণ করবেন এবং প্রণাম করবেন ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্র পাঠের মাধ্যমে। অবশ্যই ভালো সুফল কিন্তু পাবেন।
অন্তত এই উপাচারটা আপনারা করুন। তারপর তো ফলহারিণী অমাবস্যা সামনে আসছে। ফলহারিণী অমাবস্যা কী করণীয় এবং তার বিশেষ উপাচার আমি আপনাদের বলবো। ফলহারিণী অমাবস্যার উপাচার থাকবে এবং সেটা হচ্ছে ওই অমাবস্যা আপনাদেরকে বলবো, তার পূর্বেই বলবো, ফলহারিণী অমাবস্যার পূর্বেই কিন্তু সেই বিশেষ উপাচারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এটা আপনি করতে পারেন এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে, কারণ একটি কথা মনে রাখতে হবে যে আমাদের এই কলিযুগ, কলিযুগের এখন একটিমাত্রই দেবতা আছেন, যে প্রভু জগৎ জগতের নাথ, সে হচ্ছে জগন্নাথ। এই কলিযুগে উনি কিন্তু কলিযুগটাকে ধরে রেখে দিয়েছেন। হ্যাঁ, ত্রাতা।
ত্রাতা আমাদের।
অর্থাৎ কলিযুগের আমরা আমরা যে নানা রকম পাপা পাপাচারে যে মধ্যে যুক্ত আছি, আমরা প্রত্যেকে মিথ্যে কথা বলছি, আমাদের মধ্যে নানা রকম লোভ, অহংকার, ক্রোধ সব কিছুই আছে আমাদের মধ্যে। অতএব এই যে আমাদের পাপাচারী আমাদের মন, অতএব সেক্ষেত্রে কিন্তু এই কলিযুগের সব কিছুর থেকে কিন্তু আমরা কিন্তু মুক্তি পাবো যদি জগন্নাথ দেবের স্মরণ করি। প্রত্যহ সকাল এবং রাত্রি কিন্তু জগন্নাথ দেবের স্মরণ করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু নানা রকম সাফল্য পাবেন। আমি আপনাদের এর আগের দিনও একটা কথাই বলেছি যে আপনার অনেক পয়সা থাকতে পারে, অর্থ থাকতে পারে, কিন্তু জগন্নাথ দেবকে সেবা কিন্তু সবাই করতে পারে না। জগন্নাথ দেবের সেবা করা কিন্তু খুব ভাগ্যবান লোকের দ্বারা হয় না। জগন্নাথ দেব অর্থাৎ জগন্নাথের সেবা করা মানে কি, প্রত্যহ জগন্নাথ দেবকে ঘরে প্রতিষ্ঠা করে, ঘরে আপনার ঘরে প্রতিষ্ঠা করে সেই জগন্নাথ দেবকে প্রত্যহ তিন বেলা ভোগ দেওয়া এবং শুদ্ধভাবে, সেটা কিন্তু সবাই পারে না। অনেক কোটিপতির বাড়িতে দেখেছি আমি, অনেক কোটিপতি লোকের সঙ্গে আমি মিশেছি, অনেক রাজনৈতিক নেতার সাথে মিশেছি।